আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ তোমাদের বিজ্ঞান বইয়ের আজকে আমি আট বইয়ের আট পৃষ্ঠার এই সমাধানটি তোমাদেরকে করে দেখাবো। এখানে বলেছে যে পরের পৃষ্ঠায় দেখানো পৃথিবীর মানচিত্রে পরিযায়ী পাখি, পরিযায়ী পাখি বলতে আমি আগেই একটি ক্লাসে বা একটি ভিডিওতে তোমাদেরকে এই পরিযায়ী পাখি সম্পর্কে একটি ভিডিও দিয়েছিলাম, সেখানে বুঝিয়ে দিয়েছিলাম, তোমরা প্রয়োজনে সেই ভিডিওতে দেখতে পারো প্লেলিস্টে গিয়ে। তো প্রধান যাত্রাপথগুলো দেখানো হয়েছে, লক্ষ্য করো এই মানচিত্রে বাংলাদেশের উপর দিয়ে বা কাছ দিয়ে কোন পথগুলো গেছে খেয়াল করেছো? নামগুলো নিচে লিখে রাখো। তো আমি দেখাচ্ছি তোমাদের পরের পৃষ্ঠায় কোন কোন মানচিত্র থেকে তোমাদেরকে দেখতে বলেছে সেটা এখন আমি দেখাচ্ছি। এই যে এই মানচিত্রটি তোমরা দেখতে পাচ্ছ, এখানে এই মানচিত্রটি মূলত এখানেই কোনো একটা জায়গাতে আমাদের দেশ অবস্থিত, অর্থাৎ সম্ভবত এই জায়গাটাতে হবে, এই এতটুকু জায়গার ভিতরেই আমাদের দেশটা অবস্থিত। তো এখানে যে বিষয়টি মানে আমাদের উপর, আমাদের দেশের উপর দিয়ে যেই ফ্লাইওয়েগুলো ফ্লাইওয়েগুলো চলে গিয়েছে পাখিদের, মানে পাখিদের যাওয়া আসার পথ যেটা, সেটা সৃষ্টি হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এই যে লাল দাগ এবং সবুজ যে দাগগুলো দেখতে পাচ্ছ, গ্রিন কালার এবং পার্পল কালার রয়েছে, একটা পার্পল কালার রয়েছে। তো এই সব কালারের মধ্যে এখানে আবার লেখা আছে যে সেন্ট্রাল এশিয়ান ফ্লাইওয়ে, তারপর হচ্ছে তোমার ওয়েস্ট প্যাসিফিক ফ্লাইওয়ে, তারপরে আরেকটা হচ্ছে ইস্ট এশিয়ান, অস্ট্রেলিয়ান, অস্ট্রেলেশিয়ান, তারপরে ফ্লাইওয়ে। তো অস্ট্রেলেশিয়ান ফ্লাইওয়ে আর হচ্ছে সেন্ট্রাল এশিয়ান ফ্লাইওয়ে, এই দুইটা ফ্লাইওয়ে দিয়ে ফ্লাইওয়ে মূলত আমাদের বাংলাদেশের উপর দিয়ে চলে গেছে। তাই আমরা আমাদের দেশে প্রতি বছরই শীতকালে আমরা অতিথি পাখি দেখতে পাই বা পরিযায়ী পাখিগুলোকে দেখতে পাই। তো এরপরে এছাড়াও আমাদের যেমন ভারতের থেকে একটু দূরে, ভারতের থেকেও একটু দূরে যেমন হচ্ছে গিয়ে পশ্চিম দিকে, ভারতের পশ্চিম দিকে একটি ফ্লাইওয়ে রয়েছে, সেটা হচ্ছে West Asian East African flyway. অর্থাৎ এই যে ওয়েস্ট এশিয়ান আর ইস্ট আফ্রিকান ফ্লাইওয়েটি ভারতের পশ্চিম দিক দিয়ে, এই ফ্লাইওয়েটি দিয়ে আমাদের অতিথি পাখিগুলো মূলত আমাদের দেশেও আসে, ভারতেও আসে। তো আশা রাখি বুঝতে পেরেছ। বাংলাদেশের উপর দিয়ে বা কাছে কাছ দিয়ে যে পথগুলো গেছে সেগুলো হলো এক নম্বর সেন্ট্রাল Central Asian flyway sorry flyway দুই নম্বর ইস্ট এশিয়ান। তো এরপরে দুই নম্বরে রয়েছে ইস্ট এশিয়ান অস্ট্রেলেশিয়ান ফ্লাইওয়ে। তিন নম্বরে যে ফ্লাইওয়েটি রয়েছে, এই ফ্লাইওয়েটি মূলত আমাদের দেশ থেকে অনেক দূরে, অর্থাৎ বাংলাদেশ থেকে অনেক দূরে, কিন্তু ভারতের পশ্চিম দিকে, ভারত থেকে প্রায় পশ্চিম দিকে, ভারতের পশ্চিম দিকে এই ওয়েস্ট এশিয়ান ইস্ট আফ্রিকান ফ্লাইওয়েটি অবস্থিত। তো আশা রাখি তোমরা বুঝতে পেরেছ। তোমরা আমার পরবর্তী ভিডিওটি অবশ্যই পেয়ে যাবে। তোমরা পরবর্তী পৃষ্ঠার ভিডিওটি আমি পরবর্তীতে আপলোড দিব। তো পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমার সাথে থাকবে। অবশ্যই যারা চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, যাতে পরবর্তী নোটিফিকেশনটি তুমি, এবং পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই বাজিয়ে দিবে, যাতে তুমি পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি অবশ্যই পেয়ে যাও। অবশ্যই মিস করবে না। সো খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।